আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগত আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় খ ইউনিট ভর্তি পরীক্ষার রেজাল্ট পরবর্তী মেধাবী শিক্ষার্থীদের সাথে লাইভ সেশনে। বরাবরের মতন এক ঝাঁক মেধাবী শিক্ষার্থী আমাদের সাথে অলরেডি যুক্ত হয়েছে, তাদের এই সময়ের একটা আনন্দঘন যে মুহূর্ত আছে সেটা শেয়ার করার উদ্দেশ্যে। তো আমি এক এক করে সবার কাছেই যাব। তো সবার আগে আমি একটু চলে যেতে চাই আমাদের ফাহিমের কাছে। ফাহিম ভাইয়া, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ফাহিম, তুমি মানবিক বিভাগ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় খ ইউনিট ভর্তি পরীক্ষা ১৮৩তম হয়েছো। তো একই সাথে তোমার এই মুহূর্তের অনুভূতি এবং তোমার এই জার্নিটা কেমন ছিল, আর তোমার তরফ থেকে জুনিয়রদের প্রতি যদি কোনো ধরনের কোনো সাজেশন থাকে, সবকিছুই শুনে নিতে চাই।
ভাইয়া, অ্যাডমিশনের হচ্ছে এত বড় জার্নির পরে আসলে যখন আপনি দেখেন যে শেষ পর্যন্ত লক্ষ্যে পৌঁছাতে পারছেন, তখন আসলে খুব ভালো লাগতেছে সত্যি বলতে। আর <clears throat> প্রথমত এবার যেহেতু উদ্ভাসের প্রথমবারের মতো মানবিকের কোর্স চালু করছিল, তো শুরুতে হচ্ছে আমার ফ্রেন্ডরা বা সবাই বলতেছিল যে ফার্স্ট টাইম উদ্ভাসে কেন যাবা, অন্য অনেক জায়গা আছে। বাট যেটা হয়েছিল যে HSC র সময় HSC পরীক্ষার মধ্যে ওয়ান শট ক্লাসগুলো করছিলাম আমি উদ্ভাসের, হিমেল ভাইয়া তারপরে কাউসার ভাইয়ার ওই ক্লাসগুলো করার পর আমার মনে হয়েছে যে না, উদ্ভাসই হচ্ছে বেস্ট চয়েস। তো এরপরে তো উদ্ভাসের সাথে থাকা অ্যান্ড আল্লাহর দোয়ায় আসলে এরপর আসলে আশাহত হইতে হয়নি। আহ উদ্ভাস থেকে আমি সব ধরনের সাপোর্ট পাইছি, হচ্ছে অনলাইন ক্লাস, ম্যারাথনে, তারপর অফলাইন ক্লাস, পরীক্ষা। আর উদ্ভাসের বইয়ের কথা তো আর কি বলবো, উদ্ভাসের বই হচ্ছে বেস্ট। তারপরে হচ্ছে কিউএনএ সার্ভিস যেটা ছিল সেটা আসলে খুব হেল্পফুল ছিল, যে সবসময় আপনি রাতে পড়তেছেন না ভোরবেলা পড়তেছেন, আপনি প্রশ্ন করতেছেন, তারপরে হচ্ছে উত্তর পেয়ে যাচ্ছেন একটু পরে। তো ওটা খুব হেল্পফুল ছিল। আর বিশেষ করে আমি বলবো হচ্ছে ম্যারাথন যে ক্লাসগুলো হয়েছিল সেগুলো হচ্ছে এত বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত কাভার করা হয়েছিল যে যেমন ঢাবিতে এবার বাংলাতে হচ্ছে রিটেনে সিলেবাসের বাইরে থেকে এসেছিল, কিন্তু কাউসার ভাই এমন ভাবে ওগুলো কাভার করে দিয়েছিলেন যে আমার মনে হয়নি কোনো সমস্যা হয়েছে। আর জুনিয়রদের উদ্দেশ্যে যদি কিছু বলতে চাই, অ্যাডমিশনের ফেজে অনেক সময় মনে হয় যে আমি কি পারবো নাকি পারবো না, আমার পড়াশোনা হচ্ছে না, হয়তো বা 12 ঘন্টা 15 ঘন্টা করে অনেকে পড়তে চাচ্ছে, হচ্ছে না। কিন্তু আমার মনে হয় সবচেয়ে বেশি যেটা দরকার সেটা হচ্ছে যে প্রতিদিন 5 ঘন্টা 6 ঘন্টা হোক আর যাই হোক, কন্টিনিউশনটা রাখা।
আচ্ছা, রেগুলারিটি।
আশা একবারে যদি হ্যাঁ, রেগুলারিটি মেনটেন করা উচিত, তাহলে ইনশাল্লাহ আমার মনে হয় না মুখ ফেরাইতে হবে।
অসংখ্য ধন্যবাদ ফাহিম তোমাকে, তোমার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। আশা করছি তোমার এই জার্নি এবং তোমার যে পরামর্শ সবগুলো কাজে লাগিয়ে সামনে জুনিয়ররা আরো অনেক ভালো করতে পারবে। তোমাকে আবারও অনেক অনেক অভিনন্দন। এরপরে আমরা চলে যাবো একটু তিয়ার কাছে। Tiaa ঢাকা বিশ্ববিদ্যালয় খ ইউনিট ভর্তি পরীক্ষায় মানবিক বিভাগ থেকে 267তম হয়েছে। অভিনন্দন Tiaa তোমাকে। তোমার কাছে আমার একই প্রশ্ন, এই মুহূর্তের অনুভূতিটা কেমন, আসলে প্রিপারেশনটা কিভাবে গুছিয়েছিলে এবং জুনিয়রদের উদ্দেশ্যে কি বলতে চাও?
ধন্যবাদ ভাইয়া। ধন্যবাদ ভাইয়া। আমার মনে হয় অ্যাডমিশন টাইমটা ছিল হচ্ছে, মানে আমি প্রথমে উদ্ভাসের ট্যালেন্ট হান্টের যে এক্সামটা হয়েছিল ওইটাই হচ্ছে ভাইয়াদের ক্লাস করছিলাম, দিয়ে তারপর হচ্ছে ট্যালেন্ট হান্ট এক্সামে এক্সামে অ্যাটেন্ড করছিলাম। তো ওইখান থেকে আসলে ভালো লাগছিল। দেন আমি হচ্ছে ফুল কোর্সে ভর্তি হয়েছিলাম। তারপর ভাইয়ারা হচ্ছে মানে অনলাইন অফলাইন দুইটা ক্লাসেই অনেকটা হেল্পফুল ছিল ভাইয়াদের। মানে আমার বাইরে আমার আর কিছু পড়তে হয়নি, তার মধ্যেই কাভার হয়ে গেছে মনে হয়েছে।
আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
তারপরে হচ্ছে যদি কখনো প্রবলেম হতো আমার, আমি যে কোনো সময় যদি হচ্ছে কিউএনএ তে হচ্ছে ওইটাতে অনেক সার্ভিসটা ভালো ছিল। আর যদি আহ জুনিয়রদের উদ্দেশ্যে কিছু বলতে হলে আমার মনে হয় বলবো যে তাদেরকে যে তাদের মেন্টাল হেলথটা ঠিক রাখতে এই টাইমটাতে, আর হচ্ছে কখনোই গিভ আপ না করতে।
অসাধারণ একটা রিয়েলাইজেশন।
এই টাইমটাতে মনে হবে অনেক সময় যে গিভ আপ করে দিয়ে আমি আর পারছি না, হচ্ছে না, এরকম অনেকবার মনে হবে, কিন্তু না, গিভ আপ করা যাবে না।
একদম।
নিজের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা লাগাই যেতে হবে, আর ভাইয়াদের উপর আস্থা রাখতে হবে। ইনশাল্লাহ ভালো কিছু হবে।
ইনশাআল্লাহ, অবশ্যই। অসংখ্য ধন্যবাদ Tiaa তোমাকে, খুব সুন্দর করে গুছিয়ে নিজের প্রস্তুতি এবং অন্যদের, মানে এই যে মেন্টাল হেলথের যে কথাটা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। হাল ছেড়ে দেয়া তো কখনোই যাবে না। তো অসংখ্য ধন্যবাদ Tiaa, আমি আশা করছি যে তোমার কথা থেকে সবাই অবশ্যই অবশ্যই অনুপ্রেরণা পাবে এবং তারা খুব সুন্দরভাবে গুছিয়ে নিজের প্রস্তুতিটাকে গুছিয়ে মানে শেষ করতে পারবে। এবার আমি একটু চলে যেতে চাই Siam এর কাছে। Siam হচ্ছে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় খ ইউনিটে মানবিক বিভাগ থেকে 339তম হয়েছে। Siam, অভিনন্দন তোমাকে, কেমন আছো, অনুভূতিটা কেমন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছি। বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার পর থেকে অনুভূতিটা আগের থেকে কিছুটা ভালো। আমি প্রথম থেকেই উদ্ভাসের উপর আস্থা রেখেছিলাম এবং উদ্ভাসের নিয়মিত অনলাইন এবং অফলাইন ক্লাস সবগুলোতে নিয়মিত ছিলাম এবং প্র্যাকটিস এক্সাম থেকে শুরু করে লাইভ এক্সাম এবং এন্ট্রান্স এক্সাম সবগুলো এক্সামে আমি মোটামুটি উপস্থিত ছিলাম। উদ্ভাস প্রথম থেকেই জানি যে বছর নতুন শুরু করেছে তাদের কোর্সটা, প্রথম থেকে একটু দ্বিধায় ছিলাম কেমন হয় কি করে। একটু আগে থেকেই খোঁজ খবর নেওয়া শুরু করেছিলাম। যেমন SSC র আগে উদ্ভাস একটা ফ্রি কোর্স বের করছিল, যেটা আমি হিমেল ভাইয়ের ক্লাস করেছিলাম। ক্লাস করে হিমেল ভাইয়ের ক্লাস অনেক ভালো লেগেছিল। এবং SSC র ইংরেজি পরীক্ষার ঠিক আগেই ম্যারাথন ক্লাস ছিল।
আচ্ছা। হুম।
আমি এই পরীক্ষাটা দিতে গিয়েছি কিন্তু এই ম্যারাথন ক্লাস করেই। মানে উদ্ভাসের প্রতি আস্থাটা অনেক আগে থেকেই ছিল এবং অ্যাডমিশন জার্নিতে আমি পুরোটাই উদ্ভাসের যে রুটিনটা আছে ওই রুটিনটা ফলো করেছি।
আচ্ছা।
তা থেকেই আর কি আমার এই পর্যন্ত আসা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ Siam, আমার মনে হয় না আলাদা করে আর তোমার কিছু বলার দরকার আছে, কারণ তুমি এত সুন্দর করে নিজের জার্নিটা বর্ণনা করেছো। আশা করি জুনিয়ররা এই জিনিসগুলো যদি ফলো করতে পারে, অর্থাৎ আস্থার যে জায়গাটা, সৃষ্টিকর্তা থেকে শুরু করে নিজের উপরে আস্থা, প্রতিষ্ঠানের উপর আস্থা এবং কনসিস্টেন্টলি পড়াশোনা যদি করে যেতে পারে, ইনশাল্লাহ তারা অবশ্যই অবশ্যই সাকসেসফুল হবে বলে আমাদের বিশ্বাস। এবার আমি একটু চলে যেতে চাই একজন ভিন্ন ধর্মী মানুষের কাছে, সুমাইয়ার কাছে। সুমাইয়া সায়েন্স থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটে 21তম পজিশন পেয়েছে। ও আমাদের ক ভার্সিটি ক ফুল কোর্সে ভর্তি ছিল, সাথে সাথে ও আমাদের খয়ের এক্সাম ব্যাচে ভর্তি থেকে খয়ের প্রস্তুতির পাশাপাশি কন্টিনিউ করেছে। সুমাইয়ার কাছে আমি জানতে চাইবো, সুমাইয়া আপু কেমন আছো এই অভাবনীয় সাফল্যের পর এবং অনুভূতিটা কেমন?
ভাইয়া আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর মানে এই সাফল্যটা তো শুধু আমাদের এই 3-4 মাসের না, আমাদের এত বছর সেই ছোটবেলা থেকে এখন এত বছর পর্যন্ত 12-13 বছরের জার্নির একটা সাফল্য বলবো আমি এটা। এটা অভাবনীয়।
অবশ্যই, অবশ্যই।
আর হচ্ছে আমি সায়েন্স থেকে যেহেতু আর্টসে নিয়ে গিয়ে এই পজিশনটা সিকিউর করেছি, মানে এই জন্য আমার কাছে মনে হয় আমার ভালো লাগাটা আরেকটু বেশি কাজ করতেছে। আমি প্রথমে যেরকম আপনি বললেন যে হ্যাঁ ক ফুল কোর্সে ভর্তি ছিলাম, বাট আমার আগ্রহ সবসময় ছিল ক্ষয়ের প্রতি। দুইটা একসাথে ব্যালেন্স করতে গিয়ে আমি অনেক প্রবলেম ফেস করেছি। তারপর একটা সময় আমার মনে হলো যে হয়তো কতে আমি হয়তো পারবো না, বাট খতে আমি ইনশাল্লাহ পারবো। সেই জিনিসটা যখন মনে হলো তখনই আমি উদ্ভাসে এই বাংলা ইংলিশ যে আমাদের সায়েন্স ক ফুল কোর্সেরই বাংলা ইংলিশ ক্লাসগুলো করা শুরু করলাম।
ওকে।
তারপর এক্সাম ব্যাচে জয়েন হলাম, যেটা মানে খুবই খুবই হেল্পফুল ছিল। আমার প্রিপারেশনটাকে অনেক বেশি স্পিড আপ করেছে এক্সাম গুলো।
আলহামদুলিল্লাহ,
জি, আর যেহেতু আমার পড়াশোনাটাও অনেক কি বলবো, একটা ভয় থাকতো যে না আমার এখানেও ভালো করতে হবে, এখানে যদি আমি ভালো করতে পারি আমি ইনশাল্লাহ ওখানেও ভালো করবো, কারণ এখানে অনেক টাফ একটা কম্পিটিশন, হার্ড কোয়েশ্চেন, এখানে ভালো করলে আমি ইনশাল্লাহ ওইটাও আমার কভার হয়ে যাবে। তো সেইভাবেই নিজেকে প্রস্তুত করলাম। আর উদ্ভাসের এক্সাম গুলো অবশ্যই অনেক অনেক বেশি হেল্পফুল ছিল। কিন্তু এইভাবে
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সুমাইয়া, জুনিয়রদের উদ্দেশ্যে কিছু বলতে চাও কিনা?
জি, প্রথমে বলবো যে সায়েন্সের জন্য আমি একটা আলাদা করে বলবো যে অনেকে আছে সায়েন্সে হচ্ছে এটার পাশাপাশি ক্ষয়ের প্রিপারেশনটা ভালো মতো নেয় না, বাট আমি বলবো তোমাদের যদি মনে হয় যে তোমাদের নিজেদের একটু দুর্বলতা আছে, অবশ্যই ক্ষয় প্রিপারেশনটা একটু ভালো মতো নিবা, কারণ এখানে একটু পরিশ্রম করে অনেক ভালো করতে পারবা তোমরা। আর অবশ্যই যেটা বলছি কনসিস্টেন্সি মেনটেন করবা, নিজের উপর আর আল্লাহর উপর ভরসা রাখবা, ইনশাল্লাহ তোমরা পারবা।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। অসংখ্য ধন্যবাদ সুমাইয়া, এবং এই অভাবনীয় সাফল্যের জন্য তোমাকে আরো একবার অভিনন্দন। ইনশাআল্লাহ সামনে আবারও কথা হবে তোমার সাথে। আমি এবার চলে যেতে চাই নুরুল্লাহর কাছে। নুরুল্লাহ, আসসালামু আলাইকুম ভাইয়া। নুরুল্লাহ হচ্ছে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় সায়েন্স থেকে খ ইউনিটে 418তম পজিশন অর্জন করেছে। নুরুল্লাহ, তোমার গল্পটাও আমি একটু জানতে চাই, এই মুহূর্তের অনুভূতি কি, কেমন ছিল এই জার্নি?
ভাইয়া, এই মুহূর্তের অনুভূতিটা আসলে অনেক রিলিভিং, কারণ আমার অ্যাডমিশন জার্নির মোস্ট ডিফিকাল্ট পার্ট ছিল হচ্ছে বাসায় বি ইউনিটের Coaching করতে দেওয়াতে রাজি করানো, কারণ যেহেতু আমার সায়েন্স ব্যাকগ্রাউন্ড ছিল, আমার নিজের বাবাও হচ্ছে একজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, রুয়েট থেকে পড়াশোনা করছে। তো একজন ইঞ্জিনিয়ারের ছেলে এভাবে আর্টসে পড়াশোনা করে Varsity তে যাবে, এটা ট্যাকল করা একটু কঠিন ছিল আমার জন্য। কিন্তু তারপরও বাসায় কনভিন্স করে যখন আমি বি ইউনিটের প্রোগ্রামে ভর্তি হলাম উদ্ভাসের, তারপরে জার্নিটা খুব স্মুথ ছিল। কারণ উদ্ভাসের যেটা আমার কাছে সবচেয়ে ভালো লাগছে সেটা হচ্ছে আপনাদের কোঅর্ডিনেশনটা, আপনাদের প্রশ্ন ব্যাংকের সাথে মূল পড়ার কোঅর্ডিনেশনটা, আবার Varsity তে বর্তমান যারা পড়ছে তাদের সাথে আমাদের পরিচয় করে দেওয়ার কোঅর্ডিনেশনটা আমার সবচেয়ে বেশি হেল্প করছে আমাকে। যখন তখন যে কোনো রকম প্রশ্নটা আমি হেল্প পেয়েছি আপনাদের কিউএনএ সার্ভিস থেকে।
বাহ,
আর আরেকটা যে বিষয়টা সেটা হচ্ছে আপনাদের যে মান্থলি এভ্যালুয়েশন যে পরীক্ষাগুলো হতো আর উইকলি এভ্যালুয়েশন যে পরীক্ষাগুলো হতো, তো এতে আমরা আমাদের প্রোগ্রেসটা ট্র্যাক করতে পারতাম যে আমরা কতটা প্রোগ্রেস করেছি, আমাদের গতকালের অবস্থা কি ছিল আর আমাদের আজকের অবস্থাটা কি, আমরা কতটা ইমপ্রুভ করতে পারছি। এই জিনিসটা আমার কন্টিনিউয়াসলি বা আমার পড়াশোনার যে ধারাটা এটা মেনটেন করতে খুব হেল্প করছে আমার।
অসংখ্য ধন্যবাদ নুরুল্লাহ। এবার তুমি যদি একটু ছোট্ট করে বলতে যে তোমার ছোট ভাই বোনেরা যারা সামনে পরীক্ষা দিবে তাদের জন্য তোমার তরফ থেকে কি পরামর্শ?
এটা হচ্ছে প্ল্যানটা মেনটেন করা, স্টিকিং টু the plan. আমার যেটাই প্ল্যান হোক না কেন, ইঞ্জিনিয়ারিং হোক বা মেডিকেল হোক বা Varsity হোক, এটা আগে থেকে প্ল্যান করা এবং একটু আর্লি স্টেজ থেকে, মোটামুটি HSC পরীক্ষার 6-7 মাস আগে থেকেই আমি বলবো যে এটার জন্য দিনে বেশি দিন না, বেশিক্ষণ না, 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা সময় একটু এক্সট্রা করে এটা পিছনে দেওয়া। আমি যেমনটা করেছিলাম হচ্ছে HSC পরীক্ষা 6 মাস আগে থেকেই আমি প্রতিদিন অন্তত 1 ঘন্টা বা 1.5 ঘন্টা করে জিকে পড়তাম নিজের আগ্রহী। এটা আমাকে হেল্প করছে।
বাহ,
তো আমি জুনিয়রদেরকে সাজেশন দেবো।
ওয়ান্ডারফুল, ওয়ান্ডারফুল নুরুল্লাহ, অসংখ্য ধন্যবাদ তোমাকে এত সুন্দর করে গুছিয়ে নিজের জার্নি এবং জুনিয়রদের উদ্দেশ্যে পরামর্শ শেয়ার করার জন্য। এবার আমি চলে যাব Mysha র কাছে। Mysha আমাদের এখানে উপস্থিত আছে। Mysha হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় খ ইউনিট ভর্তি পরীক্ষায় আর্টস থেকে 268তম হয়েছে। অনেক অনেক অভিনন্দন তোমাকে Mysha. তোমার কাছে জানতে চাইবো এই মুহূর্তের অনুভূতি কেমন এবং আসলে তুমি এই আজকের এই সাফল্যমণ্ডিত পজিশনে আসতে যে তোমার জার্নিটা কেমন ছিল আমাদের সবার সাথে একটু শেয়ার করবে আপু।
জি ভাই, আলহামদুলিল্লাহ, এখন মানে খুবই ভালো লাগতেছে। আহ, ঢাকা বিশ্ববিদ্যালয় চান্স পেয়ে মানে প্রথমে মনে হয়েছিল যে আমার আমার ফ্রেন্ডসরা সবাই ঢাকায় চলে যাচ্ছে, মনে হচ্ছিল যে ঢাকায় গেলে হয়তো বা ভালো টিচারদের কাছে পড়া যাবে, কিন্তু পরে উদ্ভাসের সাথে এসে মনে হলো যে না, নিজের এলাকার ব্রাঞ্চে থেকে খুব ভালো মানে একটা ফেসিলিটিস পাওয়া যাবে। তো এখানে সব ভাইয়েরা, ঢাকা ভার্সিটির ভাইয়েরা এসে ক্লাস নিতেন, তাহলে তো মানে কোনো সমস্যাই করতে হয়নি।
সবাই।
আর অফলাইনে
বাহ, এই ব্যাপারটা আসলে, হ্যাঁ, বলো বলো।
যে অফলাইনের পাশাপাশি আবার মানে কোনো কারণে যদি ক্লাস মিসও হয়ে যেত, তাহলে আমরা মানে অনলাইনে বসেও ক্লাসগুলো করতে পারতাম। পরীক্ষার বেলায়ও ডাবল পরীক্ষা দেওয়ার সুযোগ ছিল, মানে সব দিক থেকেই ভালো সুযোগ সুবিধা ছিল।
বুঝতে পেরেছি, অর্থাৎ তুমি দুইটার ব্যালেন্সটা খুব সুন্দর মতে করতে পেরেছো এবং দুইটার সমন্বয় আলহামদুলিল্লাহ তোমার যে সফলতা সেটাও আর হয়তো আরো একটু বেগবান হয়েছে, আরো একটু সহজ হয়েছে। এটা আমাদের জন্য অনেক অনেক বড় পাওয়া। তোমাদের এই যে হাসি মাখা মুখগুলো যখন দেখছি, আসলে আমাদের আনন্দ যে কতগুণ বেড়ে গেছে এটা আসলে ভাষায় প্রকাশ করে বোঝাতে পারবো না। তোমার কি পরামর্শ থাকবে আপু জুনিয়রদের উদ্দেশ্যে?
আমার পরামর্শ থাকবে যে মানে আগে থেকেই যদি অল্প অল্প করে এগিয়ে রাখা যায় তাহলে মানে পরে গিয়ে আর এত প্রেশার নিতে হয় না। মানে আগে থেকে হালকা হালকা গুছিয়ে রাখলে পরে গিয়ে অনেক ইজি হয়ে যায়, মানে সবার থেকে এগিয়ে থাকা যায়।
আচ্ছা, অলরাইট। একটু যদি আমরা আগে থেকে গুছিয়ে নিয়ে কন্টিনিউ করতে পারি তাহলে হয়তো সব দিক দিয়ে ভালো হবে। তো অসাধারণ অসাধারণ Mysha, তোমার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। ইনশাআল্লাহ সামনে আবারও কথা হবে। এবার আমি একটু চলে যেতে চাই হচ্ছে ফাহাদের কাছে। Fahad হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় খ ইউনিট ভর্তি পরীক্ষায় মানবিক থেকে 464তম পজিশন অর্জন করেছো। তো Fahad, কেমন আছো এবং এই মুহূর্তে কেমন লাগছে, কেমন ছিল তোমার জার্নিটা?
ধন্যবাদ ভাইয়া কথা বলার সুযোগ দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। আপনাদের সবার আস্থা ইয়া করতে পারছি, এই জন্য ভাই ভালো লাগছে।
Fahad, তোমার কথাটা একটু আস্তে শোনা যাচ্ছে ভাইয়া।
ভাইয়া ভালো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা।
আচ্ছা, ভাইয়া শুরুতে সৃষ্টিকর্তা এবং বাবা মার পর কৃতজ্ঞতা জানাচ্ছি আপনাদের সবার প্রতি ভাইয়া, যারা উদ্ভাস পরিবারের প্রত্যেকজন সদস্য। শুরু থেকেই ভাইয়া, যেহেতু উদ্ভাস প্রথমবার শুরু করছে, আমি একটু দ্বিধাদ্বন্দ্বেই ছিলাম ভাইয়া, কিন্তু আমার বাবা মার আস্থা ছিল পুরোপুরি উদ্ভাসের প্রতি, তো তাদের প্রেশারেই আসা উদ্ভাসে। তারপর থেকে তো উদ্ভাসের প্রত্যেকটা সার্ভিস যেমন ছিল, উদ্ভাসের বই, তারপরে হচ্ছে উদ্ভাসের আপনারা যারা টিচার আছেন, উদ্ভাসের ক্লাসগুলা, তারপর উদ্ভাসের ওভারঅল সার্ভিস বলতে প্রত্যেকটা সদস্যের যে আন্তরিকতা, কিউএনএ সার্ভিস, বিশেষ করে এক্সামের যে সেটগুলা ছিল ভাইয়া, এটার কথা না বললেন, এইটা আমাকে খুব হেল্প করছে ভাইয়া। আর তারপর উইকলি মান্থলি সলিউশনগুলা, এগুলা খুব হেল্পফুল ছিল আমার জন্য ভাইয়া।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আর জুনিয়রদের জন্য যদি বলতে হয় ভাইয়া, তাহলে বলবো যে হতাশা সবসময় জীবনে থাকেই, আর অ্যাডমিশন সময়ে এই হতাশাটা ব্যালেন্স করাটাই হচ্ছে সবচেয়ে টাফ। এটা যে করতে পারে সে অনেকটা আগায় থাকে। আর এমনিতে শুরু করার কোনো নির্দিষ্ট সময় নেই, যে কোনো সময় শুরু করা যায় নিজের ইচ্ছা থাকলে।
সময় নাই, এক্স্যাক্টলি।
শুধুমাত্র সৃষ্টিকর্তার প্রতি রহমত, নিজের ইচ্ছা, অভিভাবকের দোয়া, একটু লেভেল বেস প্র্যাকটিস আর উদ্ভাসের গাইডলাইন, এই পাঁচটা জিনিস যদি কেউ ধরে রাখতে পারে সাফল্য অবশ্যই আসবে।
হ্যাঁ,
আর ইবাদত করতে হবে অবশ্যই আল্লাহ তাআলা। তারপরে তো মোটিভেশন থেকে শুরু করে যা আছে এগুলো উদ্ভাস থেকে যথেষ্ট পাওয়া যায়।
অবশ্যই অবশ্যই।
যে কোনো সহযোগিতা, ছোট বড় যে কোনো সহযোগিতা, উদ্ভাসের ভাইয়ারা থেকে শুরু করে সবাই প্রচুর আন্তরিক।
তো এইভাবেই।
Thank you so much Fahad, অসংখ্য ধন্যবাদ তোমাকে, খুব সুন্দর করে গুছিয়ে নিজের জার্নি, পরবর্তী পরীক্ষার্থীদের জন্য যে সাজেশনমূলক কথা বলেছো সেগুলোর জন্য। আমরা এবার চলে যাব হৃদিতার কাছে। হৃদিতা আমাদের খ ইউনিট ভর্তি পরীক্ষায় মানবিক বিভাগ থেকে ৩১৭তম স্থান অধিকার অর্জন করেছে। তো শুরুতেই হৃদিতা, তোমাকে অনেক অনেক অভিনন্দন। কেমন আছো আপু? এই মুহূর্তে কেমন বোধ করছো? আর তোমার এই জার্নিটা কেমন ছিল?
ধন্যবাদ ভাইয়া। আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি এখন। আহ, আমার অ্যাডমিশন জার্নি বলতে গেলে পুরোপুরি শুরু হয়েছিল HSC পরীক্ষা দেওয়ার পর থেকে। আমি এরকম একজন স্টুডেন্ট যে HSC চলাকালীন সময় অ্যাডমিশনের জন্য মানে আলাদা করে আমি কোনো রকম প্রিপারেশন নেওয়ার সুযোগ পাই নাই।
আচ্ছা।
তো আমার প্রিপারেশনের মধ্যে একমাত্র ছিল যেটা, সেটা হচ্ছে আমি নিউজ পেপারটা পড়তাম।
আচ্ছা।
তো বাসায় যেহেতু এটা ছিল, এইটুকু ছিল, আর তাছাড়া আমার কিছুই ছিল না। তো ওই সময়
আচ্ছা, তোমাকে এখানে ছোট্ট করে একটু ইন্টারাপ্ট করবো আমি হৃদিতা। তুমি তো বলছো যে তোমার একাডেমিক লাইফে হচ্ছে তোমার আলাদা করে অ্যাডমিশনের জন্য কোনো প্রস্তুতি ছিল না, কিন্তু আমি একটুখানি জানতে চাই যে এই যে তুমি নিউজ পেপার পড়েছো, এর পাশাপাশি বাংলা ইংলিশ যে বোর্ড বইটা, এই দুইটা বই কি তুমি একাডেমিক লাইফে গুরুত্ব সহকারে পড়েছিলে কিনা?
জি ভাইয়া, পড়েছি। বাংলা বই আর ইংলিশ।
আচ্ছা, এবার তুমি নিজে বলো, বাংলা আর ইংরেজি একাডেমিক লাইফে যে গুরুত্ব দিয়ে জোর দিয়ে পড়েছো, সেটা তোমাকে অ্যাডমিশনে হেল্প করেছে কিনা?
অনেক হেল্প করেছে। আমার নিজের ওপর কনফিডেন্স।
এক্স্যাক্টলি, তাহলে কিন্তু আসলে তুমি অ্যাডমিশনের প্রস্তুতিও গুছিয়ে ফেলতে পেরেছিলে। হ্যাঁ, এখন তুমি তোমার মতন করে বলো আপু।
জি ভাইয়া, আমি নিজের উপর যতটুকু কনফিডেন্স গ্রো করতে পারছি সেটা যখন উদ্ভাসে ক্লাস করা শুরু করলাম, তখন আমি বুঝলাম যে আসলে নিজেকে আমি একদম যতটা দুর্বল ভাবছিলাম অতটাও না, কিছু হলেও আমার মধ্যে বেশ আছে। আর ইংলিশে আমার একটা খুব দুর্বলতা ছিল, যেটা আপনাদের গাইডলাইনে আমি আলহামদুলিল্লাহ কাটায় উঠতে পারছি।
আচ্ছা।
যেটা আমি খুব চেষ্টা করছি প্রতিদিন অন্তত আমি আধা ঘন্টা করে পড়তাম ইংলিশ। তো এটা আমার যে এক্সামই থাক, আমি প্রতিদিন অন্তত আধা ঘন্টা ইংলিশটা পড়ার ট্রাই করছি। আর রুটিনের ব্যাপারটা আমি কখনো মেনটেন ওইভাবে করতে পারি নাই, বাট অটোমেটিক্যালি যেহেতু ডেইলি এক্সাম ছিল, উইকলি ছিল, অ্যান্ড then monthly ছিল, তো অটোমেটিক্যালি আমার মনে হয় উদ্ভাসের প্রত্যেকটা স্টুডেন্ট আমরা একটা রুটিনের মধ্যে চলে আসছিলাম নিজেরা না চাইলেও। আর এটাই ছিল আমার অ্যাডমিশন জার্নি।
আলহামদুলিল্লাহ। জুনিয়র উদ্দেশ্যে কোনো কথা?
জুনিয়রদের উদ্দেশ্যে একটাই কথা বলার আছে যে এরকম অনেকবার হয়েছে যে আমার একদমই পড়তে ইচ্ছা করতো না, একদমই মনে হইতো না যে আমি সামনে আরো কিছু করতে পারবো বা আরো নিজেকে আরো পুশ করতে পারবো। ওই মোমেন্টটাতে এসে মনে হয়েছে যে হাল ছেড়ে দেই। তো ওই সময় উদ্ভাসের ভাইয়াদের কথাগুলা এবং আমি আস্থা রাখছিলাম যে শেষ মুহূর্ত পর্যন্ত একটু ট্রাই করে যাই, যা হবে দেখা যাবে। তো আমি এটুকু বলবো যে রেজাল্টের আগ মুহূর্ত পর্যন্ত আমি বিশ্বাস করতে পারি নাই যে আমার দ্বারা এরকম কিছু সম্ভব। আর তবে আমি এটা বলতে পারি যে আমি পরীক্ষার আগ মুহূর্ত পর্যন্ত আমি ট্রাই করে গেছি। আর সেই সাথে উদ্ভাসের ওপর আমার পুরো পরিবারের বিশ্বাস ছিল, আমার থেকে বেশি মনে হয় আমার প্যারেন্টস দের কনফিডেন্স ছিল উদ্ভাসের ওপর, যে এখানে যেহেতু পড়ছে ভালো কিছু হবে।
আলহামদুলিল্লাহ।
তো এইটাই।
অবশ্যই অবশ্যই, অসংখ্য ধন্যবাদ তোমাকে হৃদিতা। আসলে বাবা মায়ের দোয়া, বাবা মায়ের চাওয়া এবং তাদের যে কনফিডেন্স, এটা আমাদের কনফিডেন্সকে অনেকাংশে বাড়িয়ে দেয়। তো তোমাদের সবার সাথে কথা বলে অনেক অনেক বেশি ভালো লাগলো। উদ্ভাসের সাথে তোমাদের পথ চলা, দীর্ঘদিনের একটা পথ চলা আসলে শেষ নয়, বরং নতুন একটা মাত্রা যুক্ত হলো। তোমাদের সাথে সামনে আরো অনেকটা পথ চলা এখনো বাকি। তোমাদের সামনের দিনগুলো যেন আরো অনেক বেশি সাফল্যমণ্ডিত হয়, সফলতার সাথে তোমরা নিজেদের জীবনের প্রতিটা ধাপকে যেন অতিক্রম করতে পারো, সেই আশা এবং সেই দোয়া করে আজকের মতন আমরা আজকে এই লাইভ সেশন এখানেই শেষ করব। ইনশাল্লাহ যে কোনো প্রয়োজনে উদ্ভাসকে তোমরা পাশে পাবে এবং যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে আমাদের কাছে আসবে। আমরা একসাথে অবশ্যই এবারের মতন সামনের যে কোনো বাধাকেও একসাথে পাড়ি দিতে পারবো ইনশাল্লাহ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে আরো একবার শুভকামনা জানিয়ে আমি আজকের মতন শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।